কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাস হয়েছে এক দেশ ও এক ভোটের প্রস্তাব। অর্থাৎ সারা দেশে আলাদা আলাদা সময়ে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত নির্বাচন হবে না, একবারই ভোট হবে, তার মাধ্যমে সর্বস্তরের প্রতিনিধি নির্বাচিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা যদি সত্যিই কার্যকর হয় তাহলে কি সুবিধা ও কি অসুবিধা হবে? সুবিধা নাম্বার 1, বারবার নির্বাচনের বিপুল খরচ কমে যাবে। নাম্বার 2, বারবার ভোটের কারণে যে সরকারি কাজগুলো থেমে যায় সেগুলো আর হবে না। নাম্বার 3, ভোটকর্মী, নিরাপত্তারক্ষী, election কমিশন, প্রার্থী ও ভোটারদেরকেও বারবার ঝামেলা পোয়াতে হবে না। অসুবিধা নাম্বার 1, এই প্রক্রিয়া কার্যকর করতে হলে সংবিধানে বহু সংশোধনী আনতে হবে, যা বেশ জটিল। নাম্বার 2, দেশের এক এক রাজ্যের বিধানসভার মেয়াদ শেষ হয় এক এক সময়ে, তাই একসঙ্গে ভোট করতে হলে সমস্যায় পড়তে হবে। নাম্বার 3, মেয়াদের মাঝপথে যদি কেন্দ্র বা রাজ্যের কোনো সরকার পড়ে যায় তাহলে পুনরায় ভোট করতে হবে। ভারতে 1952 থেকে 1967 সাল পর্যন্ত একবারই ভোট হতো। আপনি কি মনে করেন আবার চালু করা উচিত? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।